বুধবার আনুমানিক 3টে নাগাদ আচমকাই কোতুলপুরে একটি হিমঘরে অভিযান বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, কোতুলপুরের BDO, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একগুচ্ছ প্রশাসনিক আধিকারিকের। আলু ব্যবসায়ীদের কর্মবিরতির মাঝেই সরকারিভাবে আলু কিনে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে আলু বিক্রি শুরু করে দিল প্রশাসন। আলু ব্যবসায়ীদের কর্মবিরতির মাঝেই এবার হিমঘর থেকে সরাসরি সরকারিভাবে আলু কিনে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে খোলা বাজারে তা বিক্রি শুরু করল প্রশাসন। আজ বাঁকুড়ার কোতুলপুরের একটি হিমঘর থেকে আলু কিনে তা স্বনির্ভর গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয়। ওই স্বনির্ভর গোষ্ঠী 27 টাকা কিলো দরে খোলা বাজারে আলু বিক্রি শুরু করে দেন। প্রশাসনিকভাবে জানানো হয়েছে, ন্যায্য মূল্যে ব্লকে ব্লকে এই আলু বিক্রির পাশাপাশি খোলা বাজারের কোথায় বেশি দামে আলু বিক্রি হচ্ছে কিনা সেই বিষয়টাও কড়াভাবে নজরদারি করা হবে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি লাগাতার কর্মবিরতির জেরে রাজ্য জুড়ে বাজারগুলিতে আলুর যোগানের তলানিতে ঠেকেছে। বাজারে আলুর আকাল হতেই ইচ্ছামতো দাম হাঁকাচ্ছে খুচরো আলুর ব্যবসায়ীরা। বাঁকুড়ার বিভিন্ন বাজারে এদিন খুচরো আলুর দাম এক লাফে বেড়ে গিয়েছে 35, 40, কোথাও 45, কোথাও 50 টাকা। এই পরিস্থিতিতে একদিকে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে, অন্যদিকে কর্মবিরতিতে থাকা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকে পাল্টা চাপে ফেলতেই সরকারিভাবে আলু কিনে তা খুচরো বাজারে বিক্রি শুরু করল প্রশাসন। এদিন বিষ্ণুপুরের মহকুমা শাসকের নেতৃত্বে মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা ও জনপ্রতিনিধিরা স্থানীয় একটি হিমঘরে গিয়ে সরকারি দামে 30 কুইন্টাল আলু কেনেন। সেই আলু তুলে দেওয়া হয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে। সরকারি নির্দেশ মতো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা সেই আলু নিয়ে কোতুলপুর নেতাজি মোড়ে রীতিমতো স্টল খুলে তা বিক্রি শুরু করে দেন। প্রশাসনিকভাবে জানানো হয়েছে, এই স্টলগুলি থেকে প্রাথমিকভাবে মাথাপিছু 2 কিলো করে 27 টাকা কিলো হারে আলু পাবে ক্রেতারা। তাতে করে খুশি এলাকার সাধারণ মানুষ। কি বলছে মহকুমা শাসক, শোনাবো তার প্রতিক্রিয়া।
জেলা শাসক, বাঁকুড়া জেলা শাসকের নির্দেশে আমরা এখানে কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ এবং এখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার স্থানীয় কোল্ড স্টোরেজগুলির সঙ্গে কথা বলেছেন এবং আমাদের যে সমস্ত সেলফ হেল্প গ্রুপ আছে আনন্দধারার, সেই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বা অন্য সমিতিগুলোর মাধ্যমে, সমবায়ের মাধ্যমে আমরা আলু যাতে করে একটা সঠিক মূল্যে, ন্যায্য মূল্যে মানুষ পেতে পারেন, তার জন্য একটা প্রস্তুতি নেওয়া হয়েছে। আজকে এখানে এই সেলফ হেল্প গ্রুপের তরফ থেকে কোল্ড স্টোরেজে 30 কুইন্টাল আলু এখান থেকে কেনা হলো, যেটা কিনা খোলা বাজারে 27 টাকা দরে আমরা কোতুলপুরে বিক্রি করতে পারবো। এবং জেলা প্রশাসনের নির্দেশে এই একই কাজ আমাদের যতগুলো ব্লকে কোল্ড স্টোরেজ রয়েছে সেই সব জায়গাগুলিতে চলছে।
কোনো কোনো জায়গায় দেখছি আমরা বাজারে যে বেশি চড়া দামে বিক্রির চেষ্টা হচ্ছে, সেদিকে প্রশাসন এবং পুলিশ নজর রেখেছে। আশা করা যায় এই সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে।
এই আলুগুলো আজ কোথায় বিক্রি করা হবে?
এই আলুটা মূলত এরা কোতুলপুরের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের তরফ থেকে আছেন। এরা কোতুলপুর ব্লকের বিভিন্ন জায়গাতে এরা বিক্রি করবেন, আর বাজার এলাকাতেই বিক্রি করবেন, যেখানে কিনা মানুষজন দেখতে পাবেন, ঠিক আছে, যে এগুলো পাওয়া যাচ্ছে।
এই আলুগুলো কত করে দামে বিক্রি করা হবে?
এই আলুগুলো ওখানে আমরা 27 টাকা আপাতত দাম রাখা হয়েছে, 27 টাকাতে আলু পাওয়া যাবে।
এই আলুগুলো কি সেলফ হেল্প গ্রুপের মেয়েরাই বিক্রি করে?
একদম সেলফ হেল্প গ্রুপের তরফ থেকেই আলুগুলো বিক্রি করা হবে। এর বাইরেও আমাদের যে সমস্ত সমবায় সমিতিগুলো আছে তারাও একই কাজ করবে, তারাও বিভিন্ন জায়গায় স্টোরগুলি থেকে ডাইরেক্টলি পারচেজ করে সেল করবে।
ডাইরেক্ট।